আসসালামু আলাইকুম প্রিয় খামারিরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। তো প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম সকল পাইকারি বাচ্চার আপডেট নিয়ে। তো চলুন জেনে নেওয়া যাক কোন বাচ্চার দাম কী চলছে। আজ ১৭ জুলাই ২০২৫। আজকে ককের বাচ্চা বিক্রি হচ্ছে ৭ থেকে ১০ টাকা, সোনালি অরিজিনাল ২৩ টাকা, সোনালি ক্লাসিক ২৪ টাকা, সোনালি হাইব্রিড ৩০ টাকা, সোনালি সুপার হাইব্রিড ৩৫ টাকা, টাইগার ৩৮ টাকা, মিশরীয় ফার্মি ২৫ টাকা, কালার বার্ড ৩৩ থেকে ৩৫ টাকা, দেশি মুরগির বাচ্চা ৪৫ টাকা। তো চলুন এবার জানিয়ে দিই ব্রয়লার মুরগির বাচ্চার দামটা। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২০ থেকে ২২ টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২৩ থেকে ২৪ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২২ থেকে ২৫ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২৩ থেকে ২৫ টাকা। সর্বমোট আজকে ব্রয়লার মুরগি এ গ্রেডের বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন ২০ থেকে ২৫ টাকার ভিতরে এবং ব্রয়লার মুরগি বি গ্রেডের বাচ্চা ১৬ থেকে ১৮ টাকার ভিতরে। বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে এবং এখন আবহাওয়াটাও খুবই খারাপ, তাই আপনারা অবশ্যই ভাবনা চিন্তা করে বাচ্চাগুলো তুলবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে এরকম প্রতিনিয়তই বাচ্চার আপডেট এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেট দেওয়া হয়ে থাকে। এরকম ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।